হ্যাঁ, মনে হচ্ছে যেন অনেকদিন ভিডিও করিনি, কারণ মাঝে আমি অসুস্থ ছিলাম। একদিন আমি ভিডিও ছেড়েছিলাম, কারণ ওটা এডিট করার ছিল। আর এইটা হচ্ছে সোমবারের ভিডিও, কিন্তু এটা এডিট করা ছিল না। আজকে বৃহস্পতিবার আমি এডিট করতে বসছি। এখনও প্রায় আমার শরীরটা খুবই অসুস্থ, তাও ভাবলাম একটু কাজ করি। জ্বরটা অনেকটাই কম হয়েছে, জানেন তো এখন কি যা জ্বর হচ্ছে, 2-3 দিন না হলে ছাড়ছেই না। তো আমারও প্রায় আমি 2-3 দিন শুয়েছিলাম বিছানায়, একদমই উঠতে পারিনি। এখনও আমার শরীর অনেকটাই ক্লান্ত, কিন্তু ভাবলাম না এই ভিডিওটা পড়ে আছে, একটু এডিট করে দিয়ে দেই। মুখে একদমই স্বাদ নেই। তো চলুন, সোমবার দিন ছিল নিরামিষ, ওই দিন একটু সিমাই আলুর তরকারি আর কয়েকটা রুটি করেছিলাম। আসলে ভিডিওটা ঠিকঠাক হয়নি আমি জানি, কারণ ওই দিন থেকেই আমার অসুস্থ শুরু হয়েছিল। ওই দিন রাত থেকেই আমি খুব অসুস্থ ছিলাম, তাও আমি রান্নাটা করেছিলাম অসুস্থ শরীর নিয়ে, তাই জন্য ভিডিওটা ঠিকঠাকভাবে নিতেও পারিনি। দেখতেই পারছেন কেমন একটা হয়ে গেছে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its
high, তো আমি বাড়িতে আসলে এরকমই ইজিভাবে যত তাড়াতাড়ি রান্না করা যায় করি এবং টেস্টিও হয়, এমন নয় যে খারাপ হয় খেতে এইভাবে রান্না করে দেয়। কারণ দেখুন, যত তামঝাম করুন না কেন সেগুলো তো আপনাকেই গোছাতে হবে, কারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে হাউস হেল্প বলে কিছু থাকে না, আপনাকে নিজেকেই করতে হবে। তাই জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি কাজ করা উচিত আমাদের। আর আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে এইভাবে জ্বর হলে মুখের, আমার অ্যাকচুয়ালি একদমই স্বাদ নেই, মনে হচ্ছে না এক গাদা লবণ কে আমার মুখের মধ্যে ভরে দিয়েছে, আর সেটা মোটেও যাচ্ছে না, আর হালকুচ তিতা টাইপের যেরকম বলে না, ওরকম লাগছে। প্লিজ আমাকে কেউ কমেন্ট করে জানাবে যে কী খেলে তিতাটা কমবে। আমার শাশুড়ি বললো যে এই খাড়া খেলে নাকি একটু কমবে, কিন্তু এটাও খাচ্ছি, আমার মনে হচ্ছে না মানে আমি নুন চেবাচ্ছি, কোনো টেস্ট আসছে না মুখে।
আমি অবশ্যই বলবো আপনারা প্লিজ সাবধানে থাকবেন। এখন করে জ্বর খুবই বাজে, আমাদের আশেপাশে প্রায় অনেকেরই হয়েছে, বেশিরভাগ সবাই হাসপাতালে চলে গেছে। আর আমি বলেছিলাম একটা আমার সামনের ভিডিওতে আমি বিয়েবাড়িতে যাচ্ছি, তো ওখানে মজা করতে গিয়ে আমার সাজা হয়ে গেছে। আসলে প্রায় 2-2.5 ঘন্টা রাস্তা আমি গেছিলাম বাইকে করে, কীভাবে জানি না, খুবই মানে ঠান্ডা লেগে হোক বা আমি জানি না কিসের জন্য আমি বড্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। ওই দিন পর থেকে আমি এসেছিলাম 11:30টার দিকে।
পরে আমার না একটা
একটা স্বভাব আছে, আসার সঙ্গে সঙ্গে আমার যা কাজ থাকে আমি করে নিই। তো যা কিছু কাচাকুচি ছিল আমি করে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর উঠতে পারিনি। তাও উঠে কোনো রকম সন্ধ্যা ফন্ধা দিয়ে রান্না করতে যাই, সেখান থেকেই আমার শুরু হয়ে গেল আমার শরীর খারাপ। বেশিটাই ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করেছিলাম তার জন্য। আর তারপর তো রাত থেকে আর উঠতেই পারিনি। সে যাই হোক না, সবাই সাবধানে থাকবেন। আশা করছি আমার এই ভিডিওটা ভালো লাগবে। প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন ভালো লাগলে। আর টাটা, সবাই প্লিজ সাবধানে থাকবেন। আমি বারে বারে এই কথাটা বলছি কারণ আমি বুঝেছি খুবই বাজে অবস্থা, তাই জন্য। আর এই যে সেই খাড়ার তরকারি যেটা আমার শাশুড়ি মা আমাকে দিয়ে পাঠিয়েছে, আমি খাচ্ছি। ওকে।